আসসালামু আলাইকুম গাইজ, আমি মাহা ফ্রম মাহাস ক্রিয়েশন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে আমার বাচ্চার জন্য হোমমেড সেরেলাক তৈরি করে থাকি। হোমমেড সেরেলাক তৈরি করতে হলে অবশ্যই আপনাকে আমার পুরোটি ভিডিও দেখতে হবে। এই সেরেলাকটি বাচ্চার জন্য অনেক উপকারী এবং অনেক ভিটামিন সমৃদ্ধ। তো চলুন দেখে নেই কী কী উপকরণ লাগছে হোমমেড সেরেলাক তৈরি করতে। লাগছে সাবুদানা। সাবুদানা একটি উপকারী খাদ্য যা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এটি হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হাড় মজবুত করে এবং ওজন বাড়াতে সহায়ক। সাবুদানা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন 6 এবং ফোলেটের মতো পুষ্টিগুণে সমৃদ্ধ। এরপর আমি বলছি মটরশুঁটির কথা। মটরশুঁটি হচ্ছে একটি পুষ্টিকর খাবার এবং এটি প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ খাবার। এটি নিয়মিত খেলে হজম শক্তি এবং ওজন ব্যবস্থাপনা, হৃদরোগের স্বাস্থ্য, রক্তে শর্করা নিয়ন্ত্রণ এবং চোখের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। সুজি বা শেওলাই এটি স্বাস্থ্যকর খাদ্য যা বিভিন্ন উপায়ে শরীরের উপকার করে। এতে calcium, magnesium, phosphorus, iron, protein, fibre এবং ভিটামিন থাকে। এই পুষ্টিগুণ শরীরের জন্য অনেক উপকারী। সুজি খেলে হজম শক্তি ভালো থাকে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, হাড় মজবুত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। মুগ ডাল। মুগ ডাল একটি পুষ্টিকর খাবার যা শরীরের জন্য অনেক উপকারী। এটি প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ। মুগ ডাল হজমে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে রাখে, রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া মুগ ডালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিশমিশ। কিশমিশ নানা পুষ্টিগুণে সমৃদ্ধ একটি শুকনো ফল। এটি নিয়মিত খেলে হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, হৃদরোগের ঝুঁকি কমে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করা যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। বাচ্চাদের জন্য এটি অনেক উপকারী। চিনির গুঁড়ো চাল, যা সাধারণত চিনি গুঁড়া চাল নামে পরিচিত, এবং সাধারণ চাল উভয়ই কার্বোহাইড্রেটের ভালো উৎস, তবে তাদের পুষ্টিগুণ এবং উপকারিতা কিছু ক্ষেত্রে ভিন্ন। চিনি গুঁড়া চাল তার সুগন্ধ এবং মিষ্টতার জন্য পরিচিত, যা বিরিয়ানি, পোলাও ইত্যাদি রান্নার জন্য জনপ্রিয়। সাধারণ চালের তুলনায় চিনির গুঁড়া চালের ভিটামিন পুষ্টিগুণতা অনেক বেশি, সেই জন্য এটি বাচ্চাদের জন্য অনেক উপকারী। কাঠবাদাম। কাঠবাদামের উপকারিতা অপরিসীম। কাঠবাদাম শুধু স্বাদেই নয়, উপকারিতায় ভরপুর। প্রতিদিন অল্প পরিমাণ কাঠবাদাম খাওয়ার অভ্যাস স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী, যেমন বাচ্চাদের জন্য তেমন বড়দের জন্য। স্মৃতিশক্তি বাড়ায়, হৃদযন্ত্র সুস্থ রাখে, ত্বক ও চুলের সৌন্দর্য বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, হাড় মজবুত করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে বড়দের জন্য। মসুর ডাল, যা মশারি ডাল নামে পরিচিত, এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাদ্য। মসুর ডাল হৃদরোগ, ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমাতে সহায়ক। এটি হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। বাচ্চাদের জন্য এটি অনেক উপকারী খাদ্য। চাল বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে, যেমন এটি হৃদরোগ এবং ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। এটি ওজন কমাতে সহায়ক এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। এছাড়াও এতে ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে, যা শরীরের জন্য অনেক উপকারী, যা সিদ্ধ চাল নামে পরিচিত। খেসারি ডাল। খেসারি ডালের প্রধান উপকারিতা হলো এটি প্রোটিনের একটি ভালো উৎস এবং শারীরিক দুর্বলতা ও অরুচি ভাব দূর করতে সাহায্য করে। এছাড়াও খেসারি ডাল কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং পেটের সমস্যা সমাধানে উপকারী। তবে অতিরিক্ত পরিমাণে খেলে কিছু সমস্যাও হতে পারে। বাচ্চাদের জন্য এটা খুব অল্প পরিমাণে নিতে হবে। পেস্তা বাদাম শরীরের জন্য খুবই উপকারী। এতে প্রোটিন, ফাইবার, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। পেস্তা বাদাম হৃদরোগের ঝুঁকি কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে এবং শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। পেস্তা বাদাম বাচ্চাদের জন্য অনেক উপকারী।
বুদ্ধিমত্তা বাড়াতে অনেক উপকারী। আমি এখানে ছোলা নিইনি, আপনারা চাইলে ছোলা নিতে পারেন। ছোলার উপকারিতা অনেক। ছোলা একটি পুষ্টিকর খাবার এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ। ছোলা খেলে হজম শক্তি বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং ক্যান্সারের ঝুঁকি কমে। এছাড়াও ছোলা ওজন কমাতে এবং হাড়ের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে, যা বাচ্চাদের জন্য অনেক উপকারী। খুরমা খেজুর। খুরমা খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং ফাইবার, যা শরীরের জন্য খুবই উপকারী। এটি হজম প্রক্রিয়াকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও খুরমা খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায় এবং ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখে। বাচ্চাদের জন্য এটি অনেক উপকারী। বাচ্চাদের মেধা বৃদ্ধিতে অনেক উপকারী। রাজমা একটি পুষ্টিকর খাবার যা অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি প্রোটিন, ফাইবার, আয়রন এবং ক্যালসিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টিগুণে সমৃদ্ধ। অবশ্যই ভিটামিনগুলো খুবই স্বল্প পরিমাণে সপ্তাহে 2-1 বার দিতে পারবেন। যেহেতু এগুলো বাচ্চাদের জন্য, সেহেতু বাচ্চারা বেশি ভিটামিন একসাথে এত বেশি নিতে পারবে না, তাই প্রতিদিন না দিয়ে স্বল্প পরিমাণে দিয়ে দিয়ে চেষ্টা করুন। যখন দেখবেন বাচ্চার কোনো প্রবলেম হচ্ছে না, বাচ্চা নিতে পারছে, বাচ্চার শরীরের উন্নতি হচ্ছে, বাচ্চার রুচি বাড়ছে, তখন থেকেই আপনি এগুলো বেশি বেশি করে দিতে পারবেন। সপ্তাহে 3 থেকে 4 দিনও দিতে পারবেন, তবে অবশ্যই স্বল্প পরিমাণে, বাচ্চার বয়স অনুযায়ী। আমি আমার বাচ্চাকে 1 বছর পর থেকে এটা শুরু করেছি, হোমমেড সেরেলাক। আপনি অবশ্যই বুঝে শুনে বাচ্চাকে খাওয়াবেন। বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই সিরিয়াস থাকতে হবে। মধু এটি একটি প্রাকৃতিক উপাদান যা স্বাস্থ্যের জন্য নানাভাবে উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম ক্ষমতা উন্নত করা, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখা এবং হৃদরোগের ঝুঁকি কমানোর মতো বিভিন্ন উপকারিতা সরবরাহ করে।
মিশ্রি। মিশ্রি অনেক উপকারী খাদ্য যা হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। আমরা বাচ্চাদের খাবার মিষ্টান্ন করতে মিশ্রি ব্যবহার করে থাকি, যা বাচ্চাদের স্নায়ু শান্ত রাখতে সাহায্য করে। বাদাম। বাদাম শরীরের জন্য অনেক উপকারী। বাচ্চাদের জন্য তার ভূমিকা অপরিসীম। বাদাম খেলে বাচ্চাদের মেধা বৃদ্ধি হয়, বাচ্চাদের পেট ভালো থাকে, পেটের নানান রোগ দূর হয়।
এবার আমি সবগুলো উপকরণ একসাথে করে এগুলো ধুয়ে নেব। ভালো করে ধুতে হবে যাতে এগুলোর মধ্যে কোনো ময়লা না থাকে। এগুলো আমি শুকিয়ে নেব ভালো করে রোদে। হাত দিয়ে নেড়ে চেড়ে দেব যাতে নিচে কোনো পানি থাকলে তা শুকিয়ে যায়। ভালো করে শুকিয়ে নিতে হবে, না হলে এগুলো জমাট বেঁধে যাবে, গন্ধও হয়ে যেতে পারে। আমার উপকরণগুলো শুকিয়ে গেছে। এখন আমি এগুলো একটা শুকনো বয়ামে এগুলো ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে কুটে নিতে পারেন, কিন্তু এগুলো আমি মিলে কুটে নেব। মিলে কুটিয়ে আনার পর এগুলোকে আমি বয়ামের ভেতর ঢুকিয়ে নেব। সব থেকে বেশি ভালো হয় যদি আপনি এগুলো একটি শুকনো পলিথিনে ভরে রাখেন। পলিথিনে মুড়িয়ে এগুলো একটি বয়ামের ভেতর রেখে তারপর এগুলো যদি আপনি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে আপনি সেগুলো 6 মাস পর্যন্ত রাখতে পারবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন এগুলোতে কোনো বাতাস না লাগে। বাতাস লাগলে তাহলে এগুলো নষ্ট হয়ে যেতে পারে, গন্ধ হয়ে যেতে পারে, আবার জমাটও বাঁধতে পারে। মাঝে মাঝে এগুলো আপনি রোদে শুকাতে পারেন।
এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এগুলো তৈরি করব আমার বাচ্চার জন্য। আমার বাচ্চার জন্য এগুলো আমি সুন্দর করে তৈরি করব, রান্না করব। আমার রান্নার পলিসিটা আপনারা দেখে নিন। এখানে আমি পানি গরম করে তারপর পাউডারটা দিয়েছি, কিন্তু আপনারা চাইলে ঠান্ডা পানিতে দিতে পারেন। তবে গরম পানিতে দিলে এগুলো জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ঠান্ডা পানিতে মিশানোর পর সেরেলাকগুলো আপনি নাড়তে হবে, অনবরত নেড়ে যেতে হবে, না হলে দলা পাকিয়ে যেতে পারে। যেন নিচে না লাগিয়ে না জ্বলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অল্প আঁচে রান্না করবেন, ভালো করে সেদ্ধ করতে হবে। যদি ভালো করে সেদ্ধ না হয়, ভালো করে রান্না না হয়, তাহলে বাচ্চার পেটে ব্যথা করতে পারে, বাচ্চা অস্বস্তি বোধ করতে পারে, বাচ্চার বমি বমি ভাব করতে পারে, বদহজম হতে পারে। আমার রান্না শেষের পর্যায়ে এখন এগুলো আমি নামিয়ে ফেলবো, বাটিতে ঢেলে নেব, তারপর আমার বাচ্চাকে পরিবেশন করব। আপনারা চাইলে কালিজিরা এর মধ্যে দিতে পারেন। এরপর এগুলোতে আপনি চাইলে মধু দিতে পারেন, হালকা করে মধু দিতে হবে। বাচ্চার পুষ্টির জন্য আপনি এটা ইউজ করতে পারেন। বাচ্চা যেভাবে খায়, যেমন পাতলা কিংবা ঘন, যেভাবে খায় সেভাবে আপনি বানিয়ে নিতে পারেন। তবে এগুলো রান্না করার পরে যখন ঠান্ডা হতে দেওয়া হয় তখন এগুলো আরেকটু ঘন হতে থাকে, ঘন হয়ে যায়। এই হোমমেড সেরেলাকটি বাচ্চাদের জন্য অনেক উপকারী। এটা ঘরে তৈরি, সেজন্য এটা পুষ্টিসম্মত। মায়েরা এই হোমমেড সেরেলাকের উপাদান সম্পর্কে নিশ্চিত হতে পারেন, যার জন্য মায়েরা এগুলো খাওয়াতে বাচ্চাকে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি বাদামগুলো আলাদা করে রেখেছিলাম। সবগুলো বাদাম আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। হালকা গরম অবস্থায় আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। এগুলো দেখতে এরকম মিহি হয়েছে। একটি কাচের বয়ামে আমি এগুলো নিয়ে নিচ্ছি সংরক্ষণ করার জন্য। এগুলো আমি 20 থেকে 15 দিন রেখে ওকে খাওয়াতে পারবো। নর্মালে রেখে, ফ্রিজ নর্মালে রেখে আমি তাকে খাওয়াতে পারবো আমার বাচ্চাকে। আপনারা চাইলে রান্না করার সময় এই বাদামের গুঁড়ো মিক্স করে রান্না করতে পারেন। আবার রান্না করার পর খাওয়ানোর বেলায় এগুলো মিক্স করে খাওয়াতে পারেন। অনেক কষ্ট করে এই উপকারী ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি। Please subscribe my channel, আমাকে আরও উৎসাহিত করুন। আমি আমার বাচ্চার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি। বাচ্চাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখতে এই হোমমেড সেরেলাকের ভূমিকা অপরিসীম। এটা তৈরি করে বাচ্চাদের খাওয়াতে। এগুলো ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। Please like and share. আপনারা চাইলে এর মধ্যে কালো জিরে, তারপর মধু অ্যাড করতে পারেন। আলাদা আলাদা বাদাম না কিনে এইভাবে একটি বক্স কিনে নিতে পারেন, যার মধ্যে সবগুলো উপাদান থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video.